আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জিপি সিমে কিংবা গ্রামীণ সিমে আপনি এমবি প্যাক কিনতে চাচ্ছেন কিংবা ইন্টারনেট প্যাকটা কিনতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকের ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি ডায়ালের মাধ্যমে আপনাকে কিন্তু শিখিয়ে দেবো কেমন করে জিপি সিমে কিংবা আপনার গ্রামীণ সিমে ইন্টারনেট প্যাক কিনবেন কিংবা এমবি কিনবেন। তো বন্ধুরা, অনেক কিন্তু কমেন্ট করছে, কিন্তু রিকোয়েস্ট করছে কেমন করে জিপি সিমে ডায়ালের মাধ্যমে আপনি কম টাকা বেশি এমবি কিনবেন কিংবা ইন্টারনেট প্যাক কিনবেন, সেই জন্য কিন্তু আজকের ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনি শিখিয়ে দেবো কেমন করে আপনি খুব সহজেই আপনি কিন্তু জিপি সিমে ইন্টারনেট প্যাক কিনতে পারবেন ডায়ালের মাধ্যমে। তো বন্ধুরা, চলে যাবো ভিডিও মূল টপিকে, কেমন করে জিপি সিমে ডায়ালের মাধ্যমে ইন্টারনেট প্যাক কিনবেন। তো চলে যাবো এটি মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি ছোট্ট চ্যানেলের ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে জিপি সিমে ইন্টারনেট প্যাক কিনবেন কিংবা এমবি কিনবেন। তো এমবি কেনার জন্য জাস্ট আমি এখান থেকে ডায়াল প্যাডে চলে আসলাম। তো ডায়াল প্যাডে আসার পর এখান থেকে ছোটো একটি কোড ডায়াল করতে হবে আপনার জিপি সিম ইন্টারনেট প্যাক কেনার জন্য। জাস্ট আমি এখান থেকে কোডটি ডায়াল করছি, কোডটি হলো star one two one hash. তো বন্ধুরা, আবার বলছি জিপি সিমে ইন্টারনেট প্যাক কেনার জন্য আমরা ডায়াল করতে হবে হলো star one two one hash. এটা ডায়াল করবেন, তারপর কল ট্যাপ করে দিবেন। তো কল ট্যাপ করার পরে এখান থেকে গ্রামীণ ফোন, এখান থেকে জাস্ট আপনি গ্রামীণ সিমটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে গ্রামীণ সিমটা সিলেক্ট করলাম। আমার দুটো সিম আসে ছিল সেজন্য এরকম কিন্তু দেখালো। তো তারপর এখান থেকে কিন্তু সেই অপশনটি চলে আসবে যেখান থেকে আপনার জিপি সিমে কিন্তু ইন্টারনেট প্যাক কিনতে পারবেন। তো বন্ধুরা ওয়েট করুন। তো বন্ধুরা, তারপরে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসলো, দেখতে পাচ্ছেন। এখান থেকে কেমন করে আপনি ইন্টারনেট প্যাক কিনবেন। তো এখান থেকে ইন্টারনেট প্যাক কেনার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে ইন্টারনেট প্যাক চার নাম্বার, তিন নাম্বার ইন্টারনেট প্যাক, তার জন্য থ্রি তুলবেন এখান থেকে, তিন নাম্বার ইন্টারনেট প্যাক থ্রি তুলবেন, তারপর এখান থেকে সেন্ট আছে, সেন্টে ট্যাপ করে দিবেন। তো সেন্টে ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু এ ধরনের অপশন চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে চাইলে আপনি যে তিরিশ দিনের প্যাক নিতে পারবেন, ইন্টারনেট প্যাক নিতে পারবেন, তারপর এখান থেকে কিন্তু সাত দিন নিতে পারবেন, তারপর এখান থেকে মিনি প্যাক মানে ছোটো প্যাক নিতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে যদি আপনি পাঁচ নাম্বার লেখেন, তো জাস্ট আমি এখান থেকে পাঁচ তুলছি মিনি প্যাক, তো এখানে পাঁচ তুললে সেন্টে ট্যাপ করলাম। সেন্টে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে কিন্তু এখান থেকে পনেরো জিবি পেয়ে যাবেন তিন দিনের জন্য, এখান থেকে একশো উনত্রিশ টাকা, তারপর দশ জিবি পেয়ে যাবেন একশো আঠারো টাকা, তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে ছয় জিবি পেয়ে যাবেন, তারপর এখান থেকে চার জিবি। তো বন্ধুরা এটা কিন্তু আপনার মিনি প্যাক মানে ছোটো প্যাক। তারপর এখান থেকে যদি আমি এখান থেকে ব্যাকে ট্যাপ করি, শূন্য তুলি, ব্যাকে ট্যাপ করি, ব্যাকে সেন্টে ট্যাপ করলাম। তো সেন্টে ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে তো আপনি এখান তিরিশ দিনের কী কী প্যাক আছে আমি সেটা দেখাচ্ছি। তিরিশ দিনের তোলার জন্য এখান থেকে টু তুলে সেন্টে ট্যাপ করবো। তো সেন্টে ট্যাপ করলাম, সেন্টে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এটা তিরিশ দিনে, মূলত তিরিশ দিনে দুশো দুশো জিবি পেয়ে যাবেন আপনি এখান থেকে কিন্তু আটশো অষ্টানব্বই টাকা। তারপরে এখান থেকে একশো বিশ জিবি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আটশো, এখান থেকে উনত্রিশ টাকা। তারপরে এখান থেকে দেখতে সকল প্যাক কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখান থেকে সাত দিনটা দেখবো, তার জন্য এখান থেকে আবার ব্যাকে আসবো, এখান থেকে ব্যাকে দিয়ে আবার সেন্টে ট্যাপ করলাম। এই সাত দিন দিয়ে কী কী প্যাক আছে, তো যেখান থেকে সাত দিনের জন্য নেওয়ার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি তুলবেন, থ্রি তুলে ওয়েট থ্রি তুলবেন, থ্রি তুলে সেন্টে ট্যাপ করবেন। তো থ্রি জিরো সেন্টে ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এ ধরনের ইন্টারফেস চলে আসলো। ষাট জিবি পেয়ে যাচ্ছেন সাত দিনের জন্য একশো উনপঞ্চাশ টাকা। তারপরে দেখতে পাচ্ছেন সকল প্যাক কিন্তু এখানে চলে এসেছে। তো বন্ধুরা এখান থেকে আপনি কিনবেন কেমন করে, কেনা কেনা কিন্তু খুব সোজা। জাস্ট এখান থেকে যদি আমি ছয় নাম্বার কিনতে চাই, দেখতে পাচ্ছেন ষাট জিবি সাত দিনের জন্য একশো আটচল্লিশ টাকা। তো এখান থেকে কি করবো, জাস্ট আমি এখান থেকে সিক্স তুলবো, সিক্স তুলে যদি এখান থেকে সেন্টে ট্যাপ করি, তো এখান থেকে আমি সেন্টে ট্যাপ করলাম।
তো সেন্ডে ট্যাপ করার পর বন্ধু দেখতে দেখতে পাচ্ছেন এ ধরনের ইন্টারফেস চলে আসলো। এখানে দেখবো হচ্ছে ইন্টারনেট প্যাক আপনি যদি চার দিন নিতে চান তাহলে সাত দিনের জন্য আট আটচল্লিশ টাকা কিন্তু অবশ্যই একশো আটচল্লিশ টাকা কিন্তু অবশ্যই ব্যালেন্সে থাকতে হবে, মানে মেন ব্যালেন্সে টাকা থাকতে হবে। তো জাস্ট এখান থেকে ওয়ান তুলবেন, ওয়ান তুলে যদি আমি সেন্টে ট্যাপ করি তাহলে কিন্তু এই এমবিটা আমার ফোনে চলে আসবে। তোমরা যেহেতু আমি ইন্টারনেট প্যাক নেবো না, আমি জাস্ট আপনাদের শেখালাম, আপন করে কিন্তু নিয়ে নেবেন। ওয়ান তুলে সেন্টে ট্যাপ করবে, এই ইন্টারনেট প্যাক কিন্তু চলে আসবে। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি, যেহেতু নেবো না আমি শিখালাম, আপনি সেন্ড করে দিবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে আপনি এখান থেকে জিবি সিবি সিমে কিংবা গ্রামীণ সিমে আপনি ইন্টারনেট প্যাক কিনবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার ছোটো চ্যানেল ভিডিও যদি আপনি যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।